এখানে নাগরিকত্বর দায়িত্ব হিসেবে বলছি, তারেক রহমান যদি একদিনে আইডি কার্ড পায়, আমরা কেন পাবো না? কয়টা? নয়টার ছোটটা, নয়টার আরো জোরে। এ রাজনীতি এখানে আলোচনা কোনো হয়েছে নি? এখানে নাগরিকত্বর দায়িত্ব হিসেবে বলছি, তারেক রহমান যদি একদিনে আইডি কার্ড পায়, আমরা কেন পাবো না? আল্লাহর কাছে সবার দাম সমান, দুনিয়াদারের কাছে সবার দাম সমান নয়। তুমি কচু বোঝো? এ
ও দেয় নাই, কে দিছে সেটা
এটা কে দিছে? এটা রাজনৈতিক কথা এখানে কি হয়েছে? হয়েছে এগারোটার সময় মঞ্চে দিলাম, মাথা এমনি গরম, ধোঁয়া বেরিয়েছে নাক দিয়ে। এই নামাজ, যাকাত, রোজা, বয়ানের ভিতরে সবকিছু আছে। পালাইলি কেন চিঠি দিয়া? তুই পালাইলি কেন চিঠি দিয়া? আপনারা কি, আপনারা আমার চেনেন না হয়তো এখনো। এ এ কে রে, কে এই ছেলে? ওই ছেলেটাকে
না, উনিও দেয় নাই।
ওনার কোনো সমস্যা?
না না,
ভাই আপনার সমস্যা কোনো?
না উনি
এই দাঁড়াও, রাজনীতি এখানে আলোচনা কোনো হয়েছে নি? এখানে নাগরিকত্বর দায়িত্ব হিসেবে বলছি, তারেক রহমান যদি একদিনে আইডি কার্ড পায়, আমরা কেন পাবো না? আল্লাহর কাছে সবার দাম সমান, দুনিয়াদারের কাছে সবার দাম সমান নয়। তুমি কচু বোঝো?
চালা যান, ওরা হয়তো।
মেয়াদবির একটা সীমানা আছে।
একটা বয়ানের পয়েন্ট আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাঝখানে চিঠি দিয়া উল্টাপাল্টা কেন বলেন? আমি তো বয়ানের বিষয় ছিল আল্লাহর ভয় এবং সত্যবাদী নেতা, আমি তো এর উপরে আয়াত পড়েছি। এখানে সভাপতি নাই? কে সভাপতি?
জি বলুন বলুন।
কে?
আমি আমি
এ জুয়ান মানুষ, এর মূল্যায়ন দিতেছেন না? চিঠি ওরে দিবেন, এখানে দিলেন কেন?
সেটি কাইন দিছিল, সেটি দিছিল, সেটি কাইন দিল।
সেই ঢাকা থেকে লম্বা সফর করেছে এগুলো দেখার জন্য আপনাদের। যে চিঠি দিছে ওরে নিয়ে আসেন, এখন ওরে দিয়ে ওয়াজ করেন, আমি ওয়াজ করবো না।
করেন করেন, ওই চ্যাংড়া মানুষ বোঝে নি তো, চ্যাংড়া মানুষ বোঝে না ওই জিনিস বোঝে না।
স্যাংরা মানুষ বোঝে না।
চ্যাংড়া মানুষ বোঝে।
বসেন আপনারা, এই মুরব্বী বসেন। আল্লাহ এদের হেদায়ত দান করেন, বলেন আমিন। কোরআন সুন্নাহ থেকে আমি কথা বলতেছি, থাক লাইভ লাগবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মাহফিলের কমিটি নাই? কমিটি কি যুব সমাজ?
ওই ওখানে আছে, আছে ওখানে আছে, কাম করবে নিচ্ছে তো।
যুব সমাজ কই? এই কারা যুব সমাজ, এদিকে আসো তো।
যাক, আর
না না, যুব সমাজ কারা?
হুজুর বিষয়টা না বাড়িয়ে চালিয়ে যান।
না না, আমি ওদের সাথে একটু কথা বলি।
সবাই যেহেতু আমাদের,
এরকম আচরণ কেন?
এটা হয়তো তারাও জানে না কে এটা দিছে, এই কারণে ঝামেলাটা হয়েছে।
না স্লিপ দেওয়ার সিস্টেম আছে না নাই? স্লিপ আসবে কার কাছে? সভাপতির কাছে।
দেখি একটু
স্লিপ দিতে পারো, পিছনে বসার জায়গা নাই, ওখানে খ্যাত দিতে পারো না?
এটি এটি ফাঁসের জায়গা আছে সদা।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
মাইক্রোফোনটা দেখি একটু স্বাভাবিক করে দেখি।
আরো জোরে বলেন। মাইক্রোফোন লাগবে না, তুমি পারবা না। মুশকিল জানেন কোথায় জানেন? এরা মনে করে আমরা হুজুরে এখনো ফাঁকা। তোর আছে এখানে দশ জন, আমার আছে এখানে বিশ জন।
কি মনে করেন ভাই, ঢাকা থেকে মেহমান নিয়ে এসেছেন অসম্মানিত করার জন্য? হ্যাঁ, আপনি জানেন না আমি অন্য মেজাজের বক্তা? জানেন না? কল্লা দেব, ইমান দেব না। মঞ্চ থেকে প্রশাসন ধরে নিয়ে যাবে, হামলা করে মেরে ফেলবি তোরা, এতটুকু পারবি, কিন্তু কোরআনের পক্ষে সঠিক কথা আমারে দিয়ে গোপন করাতে পারবি না। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। এমনি গভীরাতে দিছেন। ভাইরা আমার, কথাগুলো দিলের কান দিয়ে শুনে নেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসা, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। কোন বেনামাজি, কোন মদখোর, কোন ঘুষখোর, দুর্নীতিবাজ উমরের সামনে দিয়ে যাইতো না, ভয়ে কাঁপতো থরথর করে। সুবহানাল্লাহ বলেন। এজন্য কোরআনের সমাজ দরকার। উমরের কাছে এসে এক মহিলা চোখের পানি ছেড়ে দিয়া বলে, উমর, আমি বিশ বছর ধরে জেনা করেছি, আমার শাস্তি কি? বলে কোরআন। উমর বলে মৃত্যুদণ্ড। কেউ যদি জেনা করে তাকে পাথর নিক্ষেপ করে, কঙ্কর নিক্ষেপ করে হত্যা করে ফেলো, এটা হলো কোরআনের বিধান, ইসলামী শরিয়া আইন। উমর বল, মহিলা তোমাকে হত্যা করে ফেলবো, তরবারি বাইর করলেন। সাথে সাথে আলী বলেন, উমর দাঁড়াও, মহিলাকে এখনই কল্লা আলাদা করে দিও না, মনে হয় মহিলার পেটে বাচ্চা আছে, মহিলার পেট উঁচু দেখা যায়। হযরত আলী ডাক দিয়া বলে, মা তোমার পেটে কি বাচ্চা? বলে হ্যাঁ, আমি অসুস্থ, সাত মাসের বাচ্চা। বলে উমর ভাই, এখন এই তো আপনি মহিলাকে মারতে গিয়া দুধের বাচ্চা, পেটের বাচ্চাকেও মেরে ফেলতেন, কারণ মহিলা জেনা করেছে, অন্যায় করেছে, পেটের বাচ্চা কোনো অন্যায় করে না। কথা ঠিক কিনা? মহিলা জেনা করেছে, পেটের বাচ্চা কোনো জেনা অন্যায় করে নাই। আমার বাংলাদেশে হাজার হাজার নিরপরাধ মানুষকে অন্যায় ভাবে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছিল, ঠিক কিনা? অনবীর উম্মত, ভালো করে কাল লাগান বাবা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আলী লাউলা আলিয়ুন হালাকা উমর।
কথা না বলি। হযরত আলী ডাক দিয়া বলে, কিছুই না উমর, খেয়াল করে কথা শুনবেন। এই আপনি উঠতেছেন কেন? বিড়ি খাইবেন বাইরে গিয়ে কি বিড়িটা টানবার কি? মুসলমান ইমানদার ভালো করে কান লাগাবেন, দিলের কান দিয়ে কথা শুনেন। হযরত উমর ডাক দিয়া বলে, আলী ভাই, তুমি যদি না হইতা আমি ধ্বংস হয়ে যেতাম। হযরত উমর আলীকে জড়াই ধরলো, আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। আলী বলে, মা বাসায় যান, বাসায় যে গর্ভপাত যখন হবে, বাচ্চা যখন দুনিয়াতে আসবে।